নমস্কার বন্ধুরা, আজকে শিখবো আমরা শর্টকাট নিয়মে অধিকরণ কারক। কখন এবং কোথায় ক্রিয়াকে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটি কিন্তু অধিকরণ কারক। কখন, কখন বলতে সময়কে বোঝাচ্ছে, কখন কোন সময়ে ক্রিয়া সংঘটিত হচ্ছে সময় বোঝাচ্ছে। যদি সময় বোঝায় অধিকরণ কারক হবে। আর আধার, আধার মানে হচ্ছে স্থান, যদি স্থান বোঝায় তখনও সেটি কিন্তু অধিকরণ কারক হবে। এবং উভয় ক্ষেত্রে কিন্তু কি বোঝাবে? প্লাস বোঝাবে। এটা আমরা আগের ক্লাসে জেনেছি, যদি প্লাস বোঝায় তাহলে অধিকরণ কারক হয়। আজকে আমরা শিখব যে কখন এবং কোথায়, কখন এবং কোথায় প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটি কিন্তু অধিকরণ কারক হয়। এখন দেখো, রাতে তারা দেখা যায়, কখন তারা দেখা যায়? রাতে। প্রভাতে সূর্য ওঠে, কখন সূর্য ওঠে? প্রভাতে। দিনে ঘুমিও না, কখন ঘুমিও না? দিনে। বাদুর দিনে ঘুমায়, কখন ঘুমায়? দিনে। তুমি কাল একবার এসো, তুমি কখন আসবে? কাল, সময় বোঝাচ্ছে। আমি সোমবার যাব, কোন দিন যাব? সোমবার। আজই রজনীতে হয়েছে সময়, রজনী মানে কি? সময়। কি করি আজ ভেবে না পাই, আজ মানে সময় বোঝাচ্ছে। সারা দিন বৃষ্টি হচ্ছে, সারাদিন সময় বোঝাচ্ছে। শরৎ একটা কাল বোঝাচ্ছে, সময় বোঝাচ্ছে। কাশফুল ফোটে, সন্ধ্যায় প্রদীপ জ্বালানো হয়, সন্ধ্যায় সময় বোঝাচ্ছে। সময় যদি বোঝায় তাহলে সেটি হবে অধিকরণ কারক। এখন দেখো আধার বা স্থান, স্থান যদি বোঝায় বা আধার যদি বোঝায় তাহলে সেটি অধিকরণ কারক হবে। তারা মাঠে খেলে, কোথায় খেলে? মাঠে। পুকুরে মাছ আছে, কোথায় মাছ আছে? পুকুরে। সাগরে লবণ আছে, কোথায় লবণ আছে? সাগরে। সর্বাঙ্গে ব্যথা, কোথায় ব্যথা? সর্বাঙ্গে মানে সমস্ত শরীরে, শরীর মানে একটা স্থান। নেতাকে ওরা মাথায় করে রেখেছে, কোথায় রেখেছে? মাথায়। ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে, ভ্রমর এলো গুনগুনিয়ে, কখন? ঘরে, কোথায়, কোথায়, কখন বলছি, কোথায়? ঘরেতে। আহারে রুচি নাই, কোথায় রুচি নাই? আহারে মানে খাবারে রুচি নাই। কলমে কালি নাই, কালি কোথায় নাই? কলমে নাই, কলমে কালি নাই, স্থান বোঝাচ্ছে। কাজে মন নাই, কোথায় মন নাই? কাজে, স্থান বোঝাচ্ছে। আকাশ মেঘে ঢাকা, মেঘে ঢাকা কি? আকাশ, স্থান বোঝাচ্ছে। যদি স্থান বোঝায় অধিকরণ কারক, সময় বোঝালে অধিকরণ কারক। নমস্কার।